টার্কি এগুলো বয়স কতদিন হবে?
এই এক মাস বয়স।
1 মাস বয়স। এগুলো
না, ডিম দেয় না এখনো।
মানে ডিম দেওয়ার সময় হয়েছে, দাম সব ডিম আলা, সব রানিং আছে।
জি, ডিম দেওয়ার সময়। জি ভাইয়া, রানিং আছে ভাইয়া।
এগুলো কেমন দাম যাচ্ছে? 7। তার মানে টেম আইটেম তোমার সাথে যোগাযোগ করলে তুমি
জি ভাই। জি, জোড়া সবই ডিম বাচ্চা করা পাখি, এটা খামার থেকে নিয়ে আসে এগুলো।
জি জি আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মিরপুর ১ নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ মুরগির হাট মিরপুর ১ নম্বর হাট। এই হাটে আজকে যে সমস্ত মুরগি আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। জানেন যে এই হাটে প্রচুর পরিমাণে দেশি এবং ফেন্সি মুরগির আমদানি হয়। তো চলুন দেখি আজকে কি কি মুরগির আমদানি আছে মিরপুর ১ নম্বর হাট।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শুধু টার্কির কালেকশন আপনার? হ্যাঁ, টার্কির কালেকশন।
জি, আর কি দেশি মোরগ আছে,
আচ্ছা, দেশি মুরগি আছে। টার্কি এগুলো বয়স কতদিন হবে?
এই এক মাস বয়স।
1 মাস বয়স। এগুলো কি আপনার বাসার ব্রিড করানো নাকি?
যে আমার নিজের বিক্রি
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করা আছে ভাই?
ভ্যাকসিন করা নাই, কিন্তু আমি ওই যে কালো জিরা খাওয়াই মাসে 7 দিন কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতে। আচ্ছা
অন্য মুরগির চাইতে আল্লাহর রহমত অনেক বেশি, এবং কালো জিরা খাওয়াইলে আরো ভালো।
আচ্ছা আচ্ছা, সবগুলো তো একই বয়স? হ্যাঁ, উপরে নিচে সব।
হ্যাঁ, একটু 19-20 আছে,
উপরে গুলো বয়স কতদিন?
এগুলা 30, 31, 32 এরকম।
30, 31, 32। আর নিচের গুলো?
এটি আপনার 27 থেকে 30 দিন
নিচের গুলোর দাম কত করে যাচ্ছেন?
সেম দামে। মুরগ মুরগির বিষয় আছে তো, মুরগিগুলো একটু ছোট হয়, মুরগগুলো একটু বেশ বড় হয়।
আচ্ছা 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 আচ্ছা, কত করে জোড়া চাচ্ছেন?
600 টাকা।
600 টাকা জোড়া, 300 টাকা পিস। আচ্ছা, এটা দেশি মোরগ দুটা।
জি,
আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো 700 টাকা পিস।
700 টাকা পিস।
জি
তা আপনার সাথে যদি যোগাযোগ করে, মানে টার্কি শুধু বাচ্চা না বড়টাও নিতে পারবে?
না, বড়গুলো আমি বিক্রি করতেছি না, শুধু বাচ্চা বিক্রি করতেছি, বড়গুলো আমার নিজের জন্য বাড়াচ্ছি।
শুধু বাচ্চা বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একটু ঠিকানা এবং মোবাইল নম্বরটা বলেন।
ঠিকানা হচ্ছে গিয়ে মিরপুর কাউন্দিয়া 1218, 01939
01939
58 28 69।
582869।
জি।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। কত দাম?
এটা দাম চেয়ে হলো 900 টাকা।
900 টাকা। এটা তো ফার্মি মোরগ। হ্যাঁ, ফার্মি মোরগ 900 টাকা দাম।
হুম,
মুরগি এটা কি তোমার?
হ্যাঁ, 700।
মুরগিটার দাম কত হচ্ছে? 700। এটা তো দেশি মুরগি। হ্যাঁ, দেশি মুরগি 700 টাকা, ফার্মি মোরগ 900 টাকা।
হ্যাঁ,
আরো আছে নাকি বাসাতে?
না এই কটাই।
এই দুটাই ছিল।
যদি বিক্রি না হয় কেউ যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা বলেন।
01906309248।
তো ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
ফুল ব্যাগ মুরগি?
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রানিং ডিম দিছে?
না, ডিম দেয় নাই এখনো।
মানে ডিম দেওয়ার সময় হয়েছে?
জি, ডিম দেওয়ার সময়।
দাম চাচ্ছেন কত ভাই?
জোড়া 3500।
জোড়া 3500 টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ আচ্ছা, জোড়া 3.5।
জি।
তো আজকে যদি বিক্রি না হয় কেউ যোগাযোগ করলে তো দিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
ভাই ঠিকানা এবং মোবাইল নম্বরটা বলেন।
ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 বশিরউদ্দিন স্কুলের পিছনের গেট।
জি আচ্ছা স্যার, মোবাইল নম্বরটা বলেন।
01604
01604 70 72 34।
70 72 34।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ শাহিন।
শাহিন ভাই। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি মুরগি?
ওয়ালাইকুম আসসালাম। দেশি মুরগি ভাই।
সব দেশি? হ্যাঁ দেশি এবং সবগুলো মোরগ?
জি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ওয়েট কেমন আসবে ভাই?
জি। 1 কেজির কাছাকাছি।
1 কেজির কাছাকাছি। কত দাম চাচ্ছেন?
650 টাকা পিস।
650 টাকা পার পিস। হ্যাঁ 650 টাকা পার পিস, 1 কেজির কাছাকাছি।
জি।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেশি মুরগি কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ আছে।
কন্টিনিউ পাওয়া যাবে? আমার আছে বাড়িতে?
খাবার না এমনি পালে ছোট করে।
পালে না, এমনি পালে না। আচ্ছা আচ্ছা, আপনি সাথে যোগাযোগ করলে যে কোনো বয়সে দেশি দিতে পারবেন না শুধু বড়টা?
না, বড় আছে কিছু, বাচ্চা আছে, কম আছে।
বাচ্চাও আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
01715
01715 58 31 32।
58 31 32।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি, আজকে তো দেশের অনেক কালেকশন ভাই, এবং অরিজিনাল দেশে এবং সুন্দর সুন্দর কালেকশন, সব ডিমালা, সব রানিং আছে।
জি ভাইয়া, অনেক দেশি, অরিজিনাল দেশি। জি জি, সব ডিমালা মুরগি ভাইয়া। জি ভাইয়া, রানিং আছে ভাইয়া।
এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
এবার আপনার কেজি হলো 620 টাকা।
কেজি 620 টাকা। মোরগ মুরগি কি একই দাম?
আর না না, মোরগ একটু বেশি, মোরগ মুরগি একটু কম।
আচ্ছা আচ্ছা,
মুরগি 600 টাকা পিস, মোরগ 650 টাকা পিস, একটু কম বেশি আছে ভাইয়া।
মানে সাইজ অনুযায়ী একটু কম বেশি আছে, কম বেশি আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিচের গুলো কি একই রেট?
হ্যাঁ, একই রেট।
একই রেট।
এটা আবার মিডিয়াম, এটা হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ, 350 টাকা পিস।
এটা মিডিয়াম, এর মধ্যে এগুলো 350 টাকা পিস। হ্যাঁ এগুলো ডেগা, ডেগা ডেগা।
জি ভাইয়া, হ্যাঁ, ডেকা ডেকা।
এগুলো
এটা জোড়া 500 টাকা। এটা আবার ডেকার একটু ছোট, একটু মিডিয়ামের থেকে একটু ছোট, 250 টাকা পিস, 500 টাকা জোড়া।
ডেগা ছোট, জোড়া 500 টাকা, 250 টাকা পিস, 250 টাকা পিস। আচ্ছা এগুলো ডিমালা, এটাও কি 650 করে?
এটাও ডিমালা মুরগি ভাইয়া, এটা রানিং। এটা 600 টাকা পিস, 550 600।
550, 600।
জি, তারপর বেশি নিলে এখানে আইসা যদি বেশি নেয় দাম একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, এই সাদা, জি জি আচ্ছা, সাদা মোরগটা
মোরগটা এটা হলো 1000 টাকা ভাইয়া।
1000 টাকা দাম যাচ্ছে না?
জি ভাইয়া, এটা বেশি, হ্যাঁ, বড় জাতের একটু কম আছে।
এটা কি দেশি? এটা
এখন তো দাম বলছি, তার থেকে দাম আর একটু কম আছে।
জি জি, মানে হাটে কেউ যদি আসি একটু পরিমাণে বেশি নিলে পরে পাইকারি দামে দিবেন, পাইকারি।
বেশি নিলে পাইকারি রেটে একটু দাম কম আছে ভাইয়া।
আচ্ছা ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
হ্যাঁ বলেন, 092 41 67 জি।
092 41 133। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
0192 41 67 133।
092 41 67 133।
হ্যাঁ, কামাল ভাই, কালাম ভাই, কালাম ভাই বললেই হবে, কালাম ভাই।
কামাল কালাম ভাই। হ্যাঁ শোনো, আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কি তোমার নাম কি?
ভাইয়ের নাম সিয়াম।
সিয়াম।
জি।
ককাটেল, এটা বয়স কতদিন?
ভাইয়া বয়স 5.5 মাস ভাই।
5.5 মাস।
জি ভাই।
এটা মেল না ফিমেল?
ভাই এটা হলো মেল।
মেল।
জি ভাই, শিওর ভাই।
শিওর? শিওর। আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছ?
দাম দিলে 2200 টাকা, একবার ফুল টাইম।
ফুল টাইম করা?
ফুল টাইম, কোনো রিং মিং কিছু করানো নাই।
আচ্ছা আচ্ছা, 2200 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, 2200 টাকা বেচা কিনা কি 2200 না কিছু কম?
ভাই বেচা গেলে আপনার চ্যানেলের নাম বললে ভাই ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট হবে চ্যানেলের নাম বললে। হ্যাঁ আচ্ছা, তোমার সাথে যোগাযোগ করলে আর কি পাখি দিতে পারবা?
জি ভাইয়া। ভাইয়া যে কোনো পাখি দিতে পারবো, যে পাখি লাগবে সে পাখি দিতে পারবো।
যে কোনো পাখি দিতে পারবা।
জি ভাই।
আচ্ছা, মোবাইল নম্বরটা বলো।
019277, জি 77 19 537।
0 0 0192 77 19 537। তার মানে টেম আইটেম তোমার সাথে যোগাযোগ করলে তুমি দিতে পারবা।
জি ভাই। জি ভাইয়া, যে কোনো পাখি দিতে পারবো ভাইয়া, ট্যাম নন ট্যাম সব দিতে পারবো।
ওকে, ধন্যবাদ, ভালো থেকো। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি। এটা কনুর? হ্যাঁ, Green conure.
জি, গ্রিন কোন। জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
7 মাস ভাই, রানিং পেয়ার।
7 মাস রানিং।
জি না, ডিম দিবে, মাস খানেকের ভিতরে দিবে।
ডিম দিছে? ডিম দিবে। মেল ফিমেল কি শিওর?
জি, 100% 100%।
100% শিওর। কি দাম চাচ্ছেন?
6000 টাকা ভাইয়া।
6000 টাকা পেয়ার।
জি,
6000 টাকা পেয়ার। নিচেরটা
নিজেরটা 5000 টাকা ফিক্সড।
5000 টাকা। ঠিক। নিচেরটার নাম কি?
এটা হচ্ছে আপনার পাইনাপেল পনেরো।
পাইনাপেল কনুর। হ্যাঁ, পাইনাপেল কনুর 5000 টাকা।
জি জি জি, 100% শিওর।
এটা কি মেল ফিমেল শিওর আছে? 100% শিওর। আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে আর কি পাখি দিতে পারবেন?
আপনার যে কোনো পাখি দেওয়া যাবে, আমাদের কাছে যে কোনো পাখি আছে, আমাদের অনলাইনে বিজনেস করি আমরা,
আচ্ছা, অনলাইনে, তার মানে বাংলাদেশের যে কোনো জায়গায় যোগাযোগ করলে দিতে পারবেন, ভিডিও কলে দেখে।
যে কোনো প্রান্তে দেওয়া যাবে। জি অবশ্যই, ভিডিও করে দেখে নিতে পারবেন।
আচ্ছা, মোবাইল নম্বরটা বলেন।
016 31 43 47 82।
016 31 43 47 82।
জি জি,
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই একটু পাখিগুলো দেখাবেন?
হ্যাঁ অবশ্যই, সেই যে দেখেন ভাই, এটা আপনার ব্লু রিং এর সেমি অ্যাডাল। হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম 34,000 টাকা।
জি জি, এটা কি male female?
Male female confirm. এই যে এটা মেল, এই যে গলায় দাগ আসতেছে, হ্যাঁ এটা মেল, এটা ফিমেল, ঠিক আছে।
আচ্ছা, এটা জি জি, এটা হলো ফিমেল।
হ্যাঁ 34,000।
34,000।
ক্রিমিনো পেয়ারটার দাম চাচ্ছিলাম আপনার 38,000 টাকা।
38,000। মেল ফিমেল আর দুই বাচ্চা করা।
38,000 ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা। এছাড়া লাভবার্ড গুলো ভাই দাম চাচ্ছিলাম 5,000 টাকা করে জোড়া, সবই ডিম বাচ্চা করা পাখি, এটা খামার থেকে নিয়ে আসে এগুলো।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়া নিচে তিনটা ফিমেল আছে, লুটিনো ফিমেল গুলোর দাম চাচ্ছিলাম 17,000 টাকা করে, অ্যালবিনোর দাম চাচ্ছিলাম আপনার 15,000 টাকা।
15,000।
15,000। অলিভ দুটো মেল আছে ভাই, দুটোই মল্ডিং এ আছে। এই মেল দুটোর দাম চাচ্ছিলাম আপনার পার পিস 17,000 টাকা করে ভাই, 16,000 টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
আর লুটিনো আপনার ককাটেল আছে, এগুলোর দাম চাচ্ছিলাম আপনার 6,000 টাকা করে জোড়া।
জি জি
এক জোড়া কেউ যদি নিতে চায় 5,500 টাকা রাখবো। আর কেউ যদি খামার বা পাইকারি যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে দাম কমায় রাখবো ইনশাল্লাহ, আরো দাম কমায় রাখবো।
জি জি, যে কেউ খামার করার জন্য নিতে চাইলে আলোচনার সাপেক্ষে দামটা জানাবেন।
হ্যাঁ কমায় রাখবো। হ্যাঁ, এছাড়া কিছু অ্যালবিনো ককাটেল আছে, এগুলোর দাম বাজারে বিক্রি হয় 12,000 14,000 টাকা, বাট আমার কাছে এগুলো যদি কেউ নিতে চায় 10,000 টাকা করে জোড়া রাখবো।
আচ্ছা আচ্ছা,
পাঁচ উঠেছি, 4 পাস আসছে, এই 4 পাস জোড়াটার দাম পড়বে আপনার 11,500 টাকা, 11,500 টাকা।
জি জি, 11,500। আচ্ছা,
আর এই জোড়াটার দাম পড়বে আপনার 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা।
এছাড়া আরো দু জোড়া 4 পাস আছে, কেউ যদি চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ব্লু আপনার একটা পেয়ার আছে, এই পেয়ারটার দাম পড়বে আপনার 6,000 টাকা, 6,000 টাকা।
6,000।
হ্যাঁ, এছাড়া আপনার এখানে পাইনাপেল কোনো গ্রিন চেক কোনো আছে 7,000 7,500 টাকা জোড়া, 7,500 টাকা হলো ডিএনএ করা, ডিএনএ ছাড়া হলো 7,000 টাকা জোড়া ভাই।
জি জি,
আর কেউ যদি পাইকারি নিতে চায় 10 পেয়ার, তাহলে সেক্ষেত্রে আরো কমায় দিবে ইনশাল্লাহ।
ই তো আপনার কার্ডটা দিতে পারবেন।
হ্যাঁ, কারণ PDF file, PDF file, PDF file, PDF file.
আচ্ছা আচ্ছা
আর এছাড়া ভাই এই যে নতুন চমক, নতুন চমক, এখনকার বাজারে নতুন চমক, সেটা হলো যে বাচ্চা।
আচ্ছা
এগুলো ভাই পাঁচ, আমার কাছে 3 পিস আছে, সেলফিট বাচ্চা 3, হ্যান্ডফিট বাচ্চা 3 পিস আছে, আর সেলফিট 2 পিস আছে। এগুলোর দাম চাচ্ছি 13,500 টাকা করে, বাট পার পিস যদি বিক্রি করি 13,000 টাকা করে বিক্রি করবো। কেউ যদি জোড়া নেয় তাহলে সেক্ষেত্রে 25,000 টাকা রাখবো।
আচ্ছা
সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, রেড আই।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া আপনার ভাইলেট আছে একটা, টার্কিশ ভাইলেট, এটার দাম পড়বে 35,000 টাকা, এটাও টেম। এই আসো আসো, এটাও টেম, হ্যাঁ টেম করা।
আচ্ছা, টেম করা, হ্যাঁ টেম করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো পাখির কালেকশন। ইনশাল্লাহ সামনে আরো কিছু ভালো কালেকশন আসবে, দোয়া করবেন আমার জন্য। আমার লোকেশন মিরপুর 1, মোবাইল নাম্বারটা 01304042599।
013 0404 2599।
হ্যাঁ জয় ভাই, আসসালামু আলাইকুম।
জয় ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই একটু কালেকশন গুলো দেখাবেন।
Red eye albino, red eye, হ্যাঁ, এটা দাম পড়বে 6,500 টাকা।
আচ্ছা, কত দাম চাচ্ছেন? 6,500। রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং।
আচ্ছা,
এটা ভায়োলেট অপার লাইন,
জি,
এটা পড়বে হলো আপনার 4,000 টাকা।
4,000 টাকা।
এখান থেকে নিলে 5,000 টাকা পেয়ার।
5,000 টাকা পেয়ার।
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 দুইটাই ছেলে পাখি, দুইটাই ছেলে পাখি, ডিএনএ কার্ড সহকারে পার পিস 3,500 টাকা পড়বে একদম।
আচ্ছা আচ্ছা, পার পিস 3,500।
হ্যাঁ স্যার, এটা পড়বে 5,500 টাকা।
5,500 টাকা।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার হবে?
এটা পড়বে হলো আপনার 32,000 টাকা একদম।
32,000।
হ্যাঁ
এটা কি ডিম বাচ্চা করছে?
না, আবার রানিং হয়েছে, এখন রানিং হয়েছে।
ডিম বাচ্চা করছে। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা পড়বে হলো আপনার 13,000 টাকা পিস, পার পিস, 26,000 টাকা জোড়া।
13,000 টাকা পিস, পার পিস। আচ্ছা,
এটা পড়বে, এটা হলো র্যাম্বো লরি রেড কলার, এটা পড়বে 42,000 টাকা।
42।
সানকোনো ডিএনএ কার্ড সহকারে, এটা পড়বে হলো আপনার 35,000 টাকা, এটা 42,000 টাকা।
জি জি, 35,000।
ব্লু কুনুর, এটা ব্লু কুনুর, এটা পড়বে 13,500।
জি জি, 13,500।
রোজেলা,
রোজেলা, হ্যাঁ,
এটা পড়বে হলো আপনার 40,000 টাকা,
40,000,
এটা পড়বে 7,000 টাকা।
7,000,
হিরামন তোতা, এটা পড়বে হলো আপনার 3,500 টাকা একদম।
3,500। এই পর্যন্ত তো ভাই কালেকশন।
এবং
আচ্ছা আচ্ছা, ভাই মোবাইল নাম্বারটা বলুন।
017 8010 9955।
017 8010 9955, মিরপুর 12।
জি, মিরপুর 12।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেশি মুরগি আছে, কত করে দাম চাচ্ছেন এগুলো? কত করে দাম চাচ্ছেন? 50 টাকা পিস। হ্যাঁ, এগুলো কি সাদা কক? এগুলো কি দাম চাচ্ছেন? 30 টাকা করে। আচ্ছা ওকে।